এবার লোকসভা ভোটের পরেই তৃণমূলের হেভিওয়েট ক্যান্ডিডেট রাজনীতি ছাড়বেন বলে নিজেই মন্তব্য করলেন। ন নবার তিনি জিতেছেন, জনগণের প্রতিনিধি হয়েছেন। সেই প্রার্থী প্রচারে গিয়ে রাজনীতি থেকে অবসর নেওয়ার কথা যেন মুখ দিয়ে বলেই ফেললেন। কে সেই ব্যক্তি? হেভিওয়েট তৃণমূল প্রার্থী, তাকে নিয়ে জোর জল্পনা এবং বিস্তর আলোচনা চলছে রাজনৈতিক মহলে। এই ভিডিওতে আলোচনা করব কে তিনি, কি তার পরিচয়, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনই শেষ নির্বাচন কিনা তা নিয়ে এবার নিজেই প্রশ্ন তুলে দিলেন তৃণমূলের হেভিওয়েট বর্ষিয়ান সাংসদ। প্রচারে বেরিয়ে তিনি বললেন, মেসির মতন মাঠ ছাড়ব। তৃণমূল প্রার্থীর এই মন্তব্যের পরেই বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে জল্পনা। যদিও তার এই মন্তব্য নিয়ে পাল্টা কটাক্ষ করেছেন সদ্য বিজেপিতে যোগ দেওয়া তাপস রায়। এবার নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন কোন প্রার্থী তিনি। সূত্রের খবর, শুক্রবার বেলেঘাটার প্রচারে গিয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন কুণাল ঘোষও। সেখান থেকে তিনি অবসরের ইঙ্গিত দেন, বলেন, আমি নয় বারের জনপ্রতিনিধি, এবার দশ বার মেসির মতন মাঠ ছাড়ব। শুধু তাই নয়, সংশ্লিষ্ট কর্মীসভা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় এও বলেন, ভোট থাকুক মনে, দেবেন ঘরের কোণে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অবসরের জল্পনা প্রসঙ্গে তাপস রায় কটাক্ষের সুরে বলেন, ওনাকে অবসর নিতে হবে না, মানুষই হারিয়ে অবসর করিয়ে দেবে। এদিন তাপস রায় বলেন, এবার উত্তর কলকাতায় নিঃশব্দ বিপ্লব হবে। তার বক্তব্য, মানুষের মনে ভোট আছে, আর ভোট কেন্দ্রের রাখা ইভিএমে তা দেখিয়ে দেবে। নিঃশব্দ বিপ্লব হবে এবার উত্তর কলকাতায় বলে দাবি করেন তাপস রায়। প্রসঙ্গত, একরাশ ক্ষোভ উগড়ে সম্প্রতি তৃণমূল ছেড়েছেন বরানগরের প্রাক্তন বিধায়ক তাপস রায়। সেই সময় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়েও তীব্র কটাক্ষ করতেও দেখা যায় তাকে। তার বাড়িতে ইডির তল্লাশি চালানো নিয়ে তোপ দেখেছিলেন সুদীপের উপরেই। আপনার বক্তব্য জানান। সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজনীতি থেকে অবসর নেবেন বলছেন, উনি কি ভাবছেন যে এবার হেরে যেতে পারেন? আপনার মতামত জানান। সুদীপ বন্দ্যোপাধ্যায় কি এবার জয়লাভ করবে উত্তর কলকাতায়, নাকি হেরে যাবে? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।